নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব সত্যযুগে ভগবান বিষ্ণুর প্রথম অবতার মৎস্য অবতারের কাহিনী। ভগবান বিষ্ণুর 10 অবতারের মধ্যে প্রথম অবতার মৎস্য অবতার। একসময় রাজা সত্যব্রত, যিনি বৈবস্বত মনু নামে পরিচিত, তিনি একদিন তপস্যা করছিলেন। তখন তিনি একটি ছোট মাছকে নদীতে ভাসতে দেখতে পান। মাছটিকে রাজা তুলে নিজের কমণ্ডলীতে রাখেন। পরদিন সকালে তিনি দেখেন যে মাছটি আকারে অনেক বড় হয়ে গেছে এবং কমণ্ডলুতে আর হচ্ছে না। সেই মাছটিকে সমুদ্রের জলে ফেলে দিল তখন। কিন্তু দেখতে পেল যে মাছটি সমুদ্রের জলে পরিপূর্ণ হয়ে উঠেছে। বিশাল মাছটির দিকে তাকিয়ে সে বুঝতে পারল উনি ভগবান বিষ্ণু। ভগবান বিষ্ণু তখন রাজাকে বললেন, পৃথিবীতে শীঘ্রই মহাপ্লাবন আসবে এবং সেই মহাপ্লাবনে সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। একটি বিশাল নৌকা প্রস্তুত করতে বললেন এবং সেই নৌকায় সকল প্রকার জীবজন্তু, উদ্ভিদের বীজ, সাতজন ঋষি সপরিবারে ও বেদকে নিয়ে নৌকায় উঠতে বললেন। শীঘ্রই মুষলধারে বৃষ্টি শুরু হলো, জলের স্তর বাড়তে থাকলো। তখন নৌকাটি খুব ডুবতে লাগলো। মনু ও তার সঙ্গীরা ভগবান বিষ্ণুকে স্মরণ করতে লাগলো। ঠিক তখনই বিশাল এক সোনালী মাছ রূপে বিষ্ণু নিজেই নাগরাজ বাসুকীকে দড়ি হিসেবে ব্যবহার করে নৌকাটিকে নিজের পিঠে টেনে নিয়ে চললেন প্রলয় সাগরের মাঝে। ঝড় কমে যাওয়ার পর ভগবান বিষ্ণু নৌকাটিকে মালোয়া পর্বতের চূড়ায় নিয়ে রাখলেন। এভাবেই সত্যযুগের সমাপ্তি ঘটল। এক যুগে ব্রহ্মার একদিন ও এক রাত হয়। ব্রহ্মা ক্লান্ত হয়ে পড়লেন। তিনি ঘুমিয়ে পড়ে জোরে জোরে নাক ডাকতে লাগলেন। ঠিক তখনই ব্রহ্মার নাক থেকে এক অসুর হয়গ্রীব বেরিয়ে এলেন। ব্রহ্মা ঘুমিয়ে থাকা অবস্থায় বুঝতে পারলেন না হয়গ্রীব বেদের সমস্ত জ্ঞান এই সময় গ্রহণ করলেন। হয়গ্রীব শীঘ্রই বেদের জ্ঞান আত্মস্থ করার জন্য সমুদ্রের গভীরে লুকিয়ে রইলেন। মৎস্যরূপী বিষ্ণু দেখতে পেলেন যে হয়গ্রীব বেদ পাহারা দিচ্ছে। বিশাল মৎস্য দেখে হয়গ্রীব ভয় পেলেন। তখন ভগবান বিষ্ণু হয়গ্রীবকে পরাজিত করে বেদগুলি উদ্ধার করলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্ট করে বলুন কেমন লাগলো।